তো পাখি বড় পাখি।
এই পাখিগুলো কখন আসে?
এই যে দিনে আইসে, এই যে যাও না বিলু করছে।
অতিথি পাখি আসে, ডাহক আসে, কোড়া আসে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্তই থাকে অতিথি পাখি। তবে শীতের মৌসুমে বেশি আসে, মা পুষ মাঘ মাস দুই মাসই বেশি আসে, সারাদিনই থাকে। সন্ধ্যা হলে যার যাই বাসায় হেরা চলে যায়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি আড়িয়াল বিল। এই বিলে শীত আসার সাথে সাথে প্রচুর অতিথি পাখি এসেছে। এই অতিথি পাখি এবং বর্তমান আড়িয়াল বিলের কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরবো, আমার সাথে থাকুন। আড়িয়াল বিলে এখন প্রচুর অতিথি পাখি চলে আসছে। এই যে পাখি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা বুঝতেছি না, এখানে প্রচুর বিদেশি পাখি। শীত চলে এসছে আর বিদেশি পাখিও চলে আসছে। খুবই সুন্দর দৃষ্টিনন্দন আড়িয়াল বিলের সৌন্দর্য আরো বাড়িয়ে দিয়েছে এই অতিথি পাখিগুলো।
অনেক অতিথি পাখি আসে, ডাহক আসে, কোড়া আসে, শালিক আসে। পুষ মাঘ মাসে আরো বেশি আসে।
এখনো কি পুরাপুরি আসে নাই?
না, এখনো পুরোপুরি আসে নাই, তবে সামনে আসবে আরো। সকাল থেকে সন্ধ্যা পর্যন্তই থাকে অতিথি পাখি, তবে শীতের মৌসুমে বেশি আসে। মা পুষ মাঘ মাস দুই মাসই বেশি আসে, সারাদিনই থাকে। সন্ধ্যা হলে যার যাই বাসায় হেরা চলে যায়।
আড়িয়াল বিল জুড়ে এখন নানান রকম কর্মকাণ্ড চলছে। একদিকে ধান চাষ করার জন্য প্রস্তুতি, পাশাপাশি এই বিলে প্রচুর অতিথি পাখি চলে এসছে। আপনাদেরকে জুম করে একটু দেখানোর চেষ্টা করি। এই যে এখানে প্রচুর অতিথি পাখি। এখানে দেখতে পাচ্ছেন একজন ডোঙায় চড়ে শাপলা তুলছেন।
তাহলে একটা বড় অন্য থুয়ে দিন বাটি দিয়ে
এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাল শাপলা ফুল, শাপলা তুলেছেন একজন। কি
এটা ওই যে কয় না বিক্রি করবো।
হ্যাঁ,
হুম,
কত কি হিসাবে বিক্রি হয়?
পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা। কয়টা পঞ্চাশ টাকা?
এক আটি।
এক আটি। আর এই যে পাখি আসে, এই পাখি সম্পর্কে একটু বলেন তো।
আমি তো বুঝি না, যে পাখি ও তো পাখি বড় পাখি
ওই যে এই পাখিগুলো কখন আসে?
এই যে দিনে আইসে যে যাও না বিলু করেছে।
খুবই সুন্দর দৃষ্টিনন্দন আড়িয়াল বিল। আড়িয়াল বিলে নানান রকম কাজ চলছে। এখন পানি কমে যাওয়ার পরে শীত আসছে, ধান চাষের প্রস্তুতি চলছে। ধানের বীজ ফালানো হবে। ধানের বীজ বিশ পঁচিশ দিন পরে তুলে আবার এটি রোপণ করা হবে। কি কাজ করতেছেন আপনি?
ভাই ধানের বীজ ফলাইতেছি, গৃহস্থী করবো তো ধানের বীজ ফলাইতেছি।
আচ্ছা আচ্ছা, এটা কতদিন পরে তোলা যাবে এই বীজ?
বিশ পঁচিশ দিন, বিশ পঁচিশ দিন পরে তুললে পরে আবার লাগামো আর কি, রোপণ করবো।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ধান ফালানো হয়েছে। এটি চারা গাছে রূপান্তর হবে বিশ পঁচিশ দিন পরে। এখানে দেখতে পাচ্ছেন ধানের বীজ ফালানো হয়েছে, খুব সুন্দর সবুজ। সুপ্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।